Our channel does not promote any violent, harmful or illegal activities.
আর ওকেও জানি, ভাটপাড়ায় কত লোকের কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে টাকা তুলেছে, এমনকি মিলে চাকরি দেওয়ার নাম করে টাকা তুলেছে। ভাটপাড়া মিউনিসিপ্যালিটিতে মানে কি বলে ক্যাজুয়াল কাজ দিয়ে কাজ করার নাম করে টাকা তুলেছে। ওরকম চিটিংবাজ আছে নাকি ব্যারাকপুরের বুকে? কোঅপারেটিভ ব্যাংকের কোটি কোটি টাকা নয় ছয় করেছে, জামাইয়ের নামে টাকা তুলেছে, কাজ করেনি, সেই জামাই এখন কেসে ঝুলছে। সোমনাথ শ্যাম অনেক বেশি ভালো বলতে পারে।
দাদা, বীজপুর থেকে টিটাগড় যে কটা বিজেপির এখন সভাপতি হয়েছে রিসেন্ট, মানে যে কটা টাউনে সব নাকি অর্জুনদাকে টাকা দিয়ে হয়েছে।
আমি এটা বলতে পারবো না, কারণ টাকা নেওয়া ওর স্বভাবের মধ্যে আছে। এবং দেখবেন তাহলে যদি এটা হয়ে থাকে তাহলে দেখবেন বেশিরভাগ জায়গাতেই পুরনো বিজেপিরা জায়গা পায়নি, ক্রিমিনালরা জায়গা পেয়েছে। আমার খালি একটাই প্রশ্ন আছে বিজেপির রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্যের কাছে, আপনাকে প্রকাশ্যে বলতে হবে আপনি অর্জুন সিংয়ের বক্তব্য সমর্থন করেন কি করেন না। আমার এটুকুই বলার। আর একটা ক্রিমিনালের কথার উত্তর আমি বেশি দিতে চাই না, কারণ যার ব্যক্তিগত চরিত্রেরও কোনো ঠিক নেই। সোমনাথ শ্যাম আমার থেকে
আজকে কি কারণে এই সাংবাদিক সম্মেলন?
বলছি, মূলত ব্যারাকপুর লোকসভার অন্তর্গত তিন বিধায়ক, বীজপুরের সুবোধ অধিকারী, নৈহাটির সনৎ দে, জগদ্দলের সোমনাথ শ্যাম, তাদের নিয়ে আমি আজকে খুব তড়িঘড়ি করিয়ে আপনাদের ডেকেছি, কারণ একটা ভয়ঙ্কর স্টেটমেন্ট ব্যারাকপুরের একজন ক্রিমিনাল করেছে। ব্যারাকপুরের মানুষের দুর্ভাগ্য যে তিনি একবার ব্যারাকপুরের সাংসদও হয়েছিল। তার নাম উচ্চারণ করতে ব্যারাকপুরের ভদ্রলোকেরা ঘৃণাবোধ করে, কারণ তার হাতেই একটা সময় ইছাপুরের বিকাশ বোস থেকে শুরু করে প্রচুর মানুষ খুন হয়েছিল। সেই লোকটি একটি স্টেটমেন্ট করেছেন যে বিনা রক্তপাতে কখনো ক্ষমতার পরিবর্তন হয় না এবং 20 থেকে 30 বছরের ছেলেরা নেপালে যেভাবে গণহত্যা সংগঠিত করেছে বাংলাতেও সেরকম হওয়া দরকার। অর্থাৎ প্রকারান্তরে মমতা ব্যানার্জিকে খুন করার হুমকি, চক্রান্ত, এটা আমাদের মনে হচ্ছে। আমরা ব্যারাকপুর, দমদম সমস্ত থানায় আমরা ইতিমধ্যে কমপ্লেন করেছি। আমরা আশঙ্কিত যে আমাদের সমস্ত জায়গা, বীজপুর, নৈহাটি, সমস্ত থানা, কাঁচরাপাড়া, জগদ্দল, ভাটপাড়া,
কোন কোন জায়গায় করেছে? নৈহাটি থানা, অর্জুন সিং এর নামে
একটু নাম করে, যার একদম নাম করে অভিযোগ, ব্যাস।
নাম করে, হ্যাঁ নাম করে, অর্জুন সিংয়ের নাম করে, যে আমরা মনে করছি যে আমাদের জননেত্রী, আমাদের প্রাণের অধিক প্রিয় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে খুন করার একটা ব্যাপক পরিকল্পনা হচ্ছে এবং যেটা ওনার মুখ থেকে বেরিয়ে এসেছে।
আমরা আশঙ্কিত যে ভারতবর্ষের গণতন্ত্রকে বিজেপি যে কায়দায় ধ্বংস করছে, সেখানে ভারতীয় জনতা পার্টির একজন নেতা হিসেবে মমতা ব্যানার্জিকেই অর্জুন সিংরা খুন করার পরিকল্পনা করছে, এটা আমরা আশঙ্কা করছি। এমনিতেই ভারতবর্ষের গণতন্ত্রের মূল যে পীঠস্থান, সেগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সিবিআই, ইডি, এনআইএ সব দলদাসে পরিণত হয়েছে। বিরোধী দলগুলোকে হেনস্থা করা হচ্ছে, বিরোধী দলের কেউ গলার আওয়াজ উঠালে তাদের গ্রেপ্তার করা হচ্ছে সিবিআই, ইডিকে পাঠিয়ে দিয়ে। ঠিক ভারতবর্ষের গণতান্ত্রিক প্ল্যাটফর্ম সংবাদ মাধ্যম, তাদের ভয় দেখানো হচ্ছে। ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে কোনো খবর করলে সেই অফিসে ইনকাম ট্যাক্স দিয়ে রেড করিয়ে দেওয়া হচ্ছে। সংবাদ মাধ্যমগুলোকে বন্দুকের নলের আগায় রেখে তাদেরকে বিজেপির পক্ষে সংবাদ করাতে বাধ্য করা হচ্ছে এবং বিজেপি ফান্ডিং করছে এরকম প্রচুর প্রেস মিডিয়া এখন বাজারে ছেয়ে গেছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু কখনোই বলবো না যে যে ভারতবর্ষে একটা স্বৈরতান্ত্রিক সরকার চলছে তাদের অবস্থা নেপালের মতো হোক, এ কথা কিন্তু আমরা মরে গেলেও বলবো না। উত্তম আয়, কমলেশ আসেনি? আমি তো যারা আমি দেখলাম সুকান্তবাবু বক্তৃতা করছেন যে মালদায় রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিকে অবমাননা করা হয়েছে। সুকান্তবাবু এটা জানেন না যে প্রশাসন সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে। বাংলায় এরকম ধরনের ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হয়, কিন্তু যে রবীন্দ্রনাথের জন্য সুকান্তবাবু চোখের জল ফেলছিলেন, সুকান্তবাবুর পায়ের তলায় রবীন্দ্রনাথের মূর্তি ছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিটা সুকান্তবাবুর পায়ের তলায়। সুকান্তবাবু আগে নিজে ব্যক্তিগত স্তরে রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মান দিতে শিখুন। আসলে বিজেপি বাংলার কৃষ্টি সংস্কৃতি মানে না, বিজেপি বাঙালির উত্থান চায় না। কারণ স্বাধীনতা সংগ্রামে সবচেয়ে অগ্রণী ভূমিকা ছিল বাঙালির, আর স্বাধীনতা সংগ্রামে বিজেপি নেতাদের কোনো ভূমিকা ছিল না। তাই তারা বাংলার মানুষ বাঙালিকে সবসময় ভয় পায়, তাই বাংলাকে বঞ্চনা করে, তাই মমতা ব্যানার্জিকে খুন করার পরিকল্পনা হয়।